বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মুনাফিকুন আয়াত সাত সাত। তারাই বলে, আল্লাহর রাসূলের সহচরদের জন্য ব্যয় করোনা যতক্ষণ না তারা সরে পড়ে। আকাশমণ্ডলী ও পৃথিবীর ধন ভাণ্ডার তো আল্লাহরই, কিন্তু মুনাফিকরা তা বুঝে না। আয়াতের তাফসীর। তারাই বলে, আল্লাহর রসুলের কাছে যারা আছে তাদের জন্য ব্যয় করো না যতক্ষণ না তারা সরে পড়ে। এক, বস্তুত আকাশমণ্ডলী ও পৃথিবীর ধন ভাণ্ডার তো আল্লাহরই। দুই, কিন্তু মুনাফিক কপট রা তা বুঝে না। তিন, এক এক যুদ্ধে, যাকে ঐতিহাসিকগণ মুরাইসি অথবা বানি মুসতালাক বলেন, একজন মুহাজির এবং একজন আনসার সাহাবীর মাঝে ঝগড়া বেঁধে যায়। উভয়েই নিজের নিজের সাহায্যের জন্য মুহাজির ও আনসার সাহাবীদেরকে ডাকাডাকি শুরু করেন। এটাকে কেন্দ্র করে আবদুল্লাহ ইবনে উবাই মুনাফিক আনসারদেরকে বলল যে, তোমরা মুহাজিরদেরকে সাহায্য করেছ এবং তাদেরকে নিজেদের সাথে রেখেছ। এখন দেখো তার ফল কি সামনে আসছে। অর্থাৎ তোমাদেরই খেয়ে তোমাদেরকেই দাঁত দেখাচ্ছে। তোমরা আসলে দুধ কলা দিয়ে কাল সাপ পুষছ। আর এর চিকিৎসা হলো এই যে, তাদের জন্য ব্যয় করা বন্ধ করে দাও। দেখবে তারা আপনা আপনিই কেটে পড়বে। সে আবদুল্লাহ ইবনে উবাই হে কোথাও বলেছিল যে, আমরা যারা সম্মানী লোক তারা এই হীন মুহাজির লোকগুলোকে মদিনা থেকে বহিষ্কার করে দেব। জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু তার এই জঘন্য কথাবার্তা শুনে নেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তা জানিয়ে দেন। তিনি আবদুল্লাহ ইবনে উবাইকে ডেকে জিজ্ঞেস করলে সে পরিষ্কার অস্বীকার করে দেয়। ফলে জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু চরমভাবে ব্যথিত হন। মহান আল্লাহ জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু এর সত্যবাদিতা প্রমাণের জন্য সূরা মুনাফিকুন অবতীর্ণ করেন এবং এর দ্বারা ইবনে উবাইয়ের নোংরা চরিত্রের মুখোশ পূর্ণরূপে খুলে দেন। বুখারী সূরা মুনাফিকুনের তাফসীর পরিচ্ছেদ দুই, অর্থাৎ মুহাজিরদের রুজির মালিক তো আল্লাহ, কারণ সকল প্রকার রুজির ভাণ্ডার তারই কাছে। তিনি যাকে চান তা দান করেন এবং যাকে চান না বঞ্চিত করেন। তিন, মুনাফিকরা এই বাস্তবতাকে জানে না। তাই তারা মনে করে যে আনসাররা যদি মুহাজিরদের প্রতি সাহায্যের হাত না বাড়ায় তাহলে তারা না খেয়ে মারা যাবেন। আয়াত আট আট। তারা বলে, আমরা মাদিনায় প্রত্যাবর্তন করলে সেখানে হতে প্রবল দুর্বলকে বহিষ্কৃত করবেই। কিন্তু সম্মান তো আল্লাহরই আর তার রাসূল ও মুমিনদের। কিন্তু মুনাফিকরা এটা জানে না। আয়াতের তাফসীর। তারা বলে, আমরা মদিনায় ফিরে গেলে সেখানে হতে সম্মানী অবশ্যই হীনকে বহিষ্কার করবে।
এক, বস্তুত যাবতীয় সম্মান তো আল্লাহরই এবং তার রসুল ও বিশ্বাসীদের। দুই, কিন্তু মুনাফিক কপট রা তা জানে না। তিন, এক, এ কথা মুনাফিকদের সর্দার আবদুল্লাহ ইবনে উবাই বলেছিল। সম্মানী বলতে তার লক্ষ্য ছিল সে নিজে এবং তার সাথী সঙ্গীরা। আর হীন বলতে সে বুঝাতে চেয়েছিল নাউজুবিল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে। দুই, অর্থাৎ সম্মান ও আধিপত্য কেবলমাত্র আল্লাহর জন্য। অতঃপর তিনি নিজের পক্ষ হতে যাকে চান সম্মান ও আধিপত্য দান করেন। আর তিনি তো তার রসুলদের এবং তার প্রতি ঈমান আনয়নকারীদেরকে সম্মান ও উচ্চ মর্যাদা দান করেন। এ সম্মান তাদেরকে দান করেন না যারা তার অবাধ্য। এখানে মুনাফিকদের কথা খণ্ডন করে বলা হয়েছে যে সমস্ত ইজ্জতের মালিক বা অধিকারী কেবলমাত্র মহান আল্লাহ এবং সম্মানিত কেবল সেই যাকে তিনি সম্মান দান করেন। সে নয় যে নিজেকে সম্মানী মনে করে বা যাকে বিশ্ববাসী সম্মানী মনে করে। আর আল্লাহর নিকট সম্মান লাভ কেবল ইমানদাররাই করবেন, কাফের ও মুনাফিকরা নয়। তিন, এই জন্য এমন কাজ করে না যা তাদের জন্য উপকারী হবে এবং সেই সব বস্তু থেকে বিরত থাকে না যা তাদের জন্য ক্ষতিকর।